SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। গো-মাতাকে রাষ্ট্রমাতা ঘোষণা ও গোরক্ষার দাবিতে ভারত ভ্রমণ করছেন জ্যোতিষপীঠের শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী মহারাজ। গত 22শে সেপ্টেম্বর অযোধ্যা থেকে তিনি এই যাত্রা শুরু করেন। সেই সবে 18ই অক্টোবর বৃন্দাবনে। এই উপলক্ষে রবিবার সন্ধ্যায় তিনি আসেন পশ্চিমবঙ্গে। শুরু করেন হুগলি জেলা থেকে। এদিন তিনি প্রথমে আসেন শঙ্করাচার্য স্বামী স্বরূপানন্দ সরস্বতী প্রতিষ্ঠিত কোন্নগর রাজরাজেশ্বরী সেবা মঠে। এদিন স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতীকে স্বাগত জানান কোন্নগর রাজরাজেশ্বরী সেবা মঠের প্রধান পুরোহিত ব্রহ্মচারী শচীস্বরূপ। কোন্নগর বারোমন্দির জিটি রোডের দুধারে মঠের ভক্ত শিষ্যরা তখন ব্যান্ড শাঁখ বাজিয়ে ফুলের পুষ্পবৃষ্টি করেন। হর হর মহাদেব ধ্বনিতে তখন জিটি রোড থেকে মন্দির পর্যন্ত হাজার হাজার ভক্ত লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন শঙ্করাচার্যকে দেখার জন্য। পরে মন্দিরে প্রবেশ করে অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী প্রথমে স্বরূপেশ্বর মহাদেব দর্শন করেন, পরে স্বামী স্বরূপানন্দ সরস্বতীর মূর্তিতে মালা দিয়ে প্রণামও করেন। এরপর তিনি মা রাজরাজেশ্বরী দেবীকে প্রণাম, পুজো ও আরতি করেন। তবে এদিন তিনি মৌনব্রত নেওয়ায় সূর্যাস্তের পর ভক্তদের উদ্দেশ্যে কোনো প্রবচন বা বক্তব্য রাখেননি, শুধু ভক্তদের ফল ও প্রসাদ বিতরণ করেন। পরে তিনি চলে যান শ্রীরামপুরের কামকামেশ্বরী মন্দিরে। সেখানেও তিনি মাকে আরতি করেন ও পুজো দেন। পরে সোমবার সকালে তিনি জানান, আমাদের সনাতন হিন্দু ধর্ম ও শাস্ত্র অনুসারে গাই আমাদের মাতা, আমরা তাকে বৃষের রূপে দেখি। তাই গাই বা বৃষ আমাদের ধর্মের মা হওয়ার জন্য তাকে সম্মান দেওয়া আমাদের কর্তব্য। তাই গাই মাতাকে সম্মান দেওয়া ও তার প্রাণ রক্ষা করাও আমাদের সমানভাবে কর্তব্য। তাই গাই মাতার প্রাণ রক্ষা ও গাই মাতাকে প্রতিষ্ঠা করার জন্য আমরা আমাদের এই যাত্রা শুরু করেছি। আর এই যাত্রার অঙ্গ হিসেবে আমরা পশ্চিমবাংলার হুগলি জেলার কোন্নগর ও শ্রীরামপুরে প্রচার করছি। এরপর আমরা হাওড়া জেলার রামরাজাতলার শঙ্কর মঠেও এই প্রচার ও কর্মসূচি পালন করব। এদিন শঙ্করাচার্যের সঙ্গে এসেছিলেন গোসেবক গোপাল মুনি। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
Nabagram people's cooperative bank, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Nabagram Indane প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
हरिः प्रजननं मे अस्तु दशवीरगु सर्वकार्यस्वस्तये आत्मधनि प्रजासनि पशुधनि लोकधन्यभयसनि अग्निः प्रजां बहुलां मे करोत्पन्नं पयो रेतो अस्मासु दत्त। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयाभवानी सहितं नमामि। मन्दारमाला काली कपालमालाङ्कितशेखराय दिव्यांबरायै सदिगम्बराय नमः शिवायै च नमः शिवाय। जले शीतलीकरणमक्षतेन देवता।
मारातिग्रहणमस्तप्रसादमन्त्रपुष्पाञ्जलिः दत्तेन।
बजे 3 तारीख को।
माँ जगदम्बा गौ माता ही भगवती का स्वरूप है। महालया उस दिन है, 3 तारीख से ही नवरात्र आरंभ हो रही है। तो यही संकल्प लेके कि माँ जगदम्बा, और वैसे ही बंगाल काली का क्षेत्र है, गौ माता की सनातन धर्मी होने के कारण हम लोग सेवा कर सकें। बूंद बूंद से ही सागर बनता है। जिस दिन आपने ये संकल्प ले ली कि नहीं मुझे रोज गोग्रास निकालना है, रोज खिलाने जाना है, देख लेना आप मन में कितने अच्छे अच्छे भाव आने लग जाएंगे। 12 बजे दिन में वहाँ विशाल सभा है। आप सभी से अनुरोध है कि पूज्य महाराज श्री के विचारों को आप लोग सुन सकें तो वहाँ जरूर अपन लोग सबको चलना है, क्योंकि शाम को सायंकाल मौन हो जाता है, तो इसलिए आज कुछ बोल नहीं पा रहे। इसी कारण से 2 तारीख को जो अधूरी इच्छा रह गई है वो भी आप लोगों की पूरी हो जाएगी। और ये हमारी गारंटी की प्यार से ही बात करेंगे सबसे, कोई दिक्कत नहीं है। हर हर महादेव।
जगत गुरु शंकराचार्य महाराज की।
গোমাতাকে রাষ্ট্রমাতা ঘোষণার দাবিতে আপনি গোটা দেশ জুড়ে ঘুরছেন, আজকে পশ্চিমবঙ্গে এসেছেন, এখন প্রচার করবেন, সেই বিষয়টা যদি একটু বলেন।
देखिए, गाय हम सब हिंदुओं के शास्त्रों के अनुसार हमारी माता है, क्योंकि जो हमारा धर्म है सनातन धर्म, उसको वृषभ के रूप में हम लोग देखते हैं और धर्म की माता होने के नाते गाय भी हमारी माता है, क्योंकि उसी धर्म को हमने अपने जीवन में अपनाया है। इसलिए उस माता को माता का सम्मान देना आवश्यक है और उसके प्राणों की रक्षा आवश्यक है। तो उनके प्राण और उनकी प्रतिष्ठा की रक्षा के लिए ये यात्रा हम लोग कर रहे हैं। और इसी क्रम में आज पश्चिम बंगाल के हुगली ज़िले के आपके श्री रामपुर काम कामेश्वरी मंदिर में आए हैं और यहाँ से आगे जा रहे हैं। आगे 2 दिन बाद राम राजा तला स्टेशन के पास जो शंकर मठ है वहाँ पर गौ ध्वजा की स्थापना होगी। आप सब लोग उसमें आइए।
गौ माता की।
SRIJAN KHABAR BANGLA NEWS।